গ্রুপ পর্বে বড় ব্যবধানে হারলেও দ্বিতীয় দেখায় শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়েই এশিয়া কাপে সুপার ফোর শুরু করেছে BANGLADEsh. সাইফ হাসান তাওহীদ হৃদয়দের সাবলীল ব্যাটিংয়ে লঙ্কানদের বিপক্ষে চার উইকেটে জিতেছে BANGLADEsh. তবে হারের পর রান কিছুটা কম হয়েছে বললেও টাইগার পেসার mustafizur Rahman কে কৃতিত্ব দিয়েছেন লঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা। লঙ্কানদের পক্ষে সর্বোচ্চ চৌষট্টি রানের ইনিংস খেলা শানাকা সংবাদ সম্মেলনে বলেন, আমরা মুভমেন্ট পেয়েছিলাম, তবে চারিত আসালাঙ্কা আউট হওয়ার পর মুভমেন্ট হারিয়ে ফেলি। বিশেষ করে ফিজ ও তাসকিন শেষ ওভারগুলোতে অনেক ভালো বল করেছে। আমরা একশো আশি রান আশা করেছি, সেই তুলনায় একটু কম হয়ে গেছে। আগে ব্যাট করতে নেমে লঙ্কানরা সাত উইকেটে একশো আটষট্টি রান তোলে। দুবাইয়ের উইকেটে আরও দশ থেকে পনেরো রানের ঘাটতি ছিল জানিয়ে শানাকা বলেন, এখানে আমি অনেক ম্যাচ খেলেছি, উইকেটও ভালো ছিল, তেমন ভুল ছিল না, ভালো ম্যাচ হয়েছে। যা বললাম দশ থেকে পনেরো রান কম হয়েছে। প্রতিপক্ষ ব্যাটারদের আগ্রাসনের মুখে ইকোনমি ধরে রেখেছে মুস্তাফিজ। চার ওভারে মাত্র বিশ রানের বিনিময়ে তার তিন শিকারই BANGLADEsh এর লক্ষ্যটা কিছু কম রেখেছে। তাই এই পেসারকে কৃতিত্ব দিতে ভোলেননি লঙ্কান তারকা।